দাদা, লাস্ট ভিডিওতে কলকাতা টিভিতে আমি দেখিয়েছিলাম আইজিআই সার্টিফাইড কিছু নীলা, এক্সক্লুসিভ নীলা।
হ্যাঁ,
আর আজকে দেখো নীলার সঙ্গে সঙ্গে পোখরাজ, দু ব্যাগ পোখরাজ চলে এসেছে। যে দুর্গাপুজো উপলক্ষে আমাদের প্রত্যেকটা পিসে ডিসকাউন্ট চলছে। তিরিশ হাজারের দরের মাল এখন সাতাশ হাজার টাকা দরে পাচ্ছ। দাদা এই নাও একশো টাকা পিস। এটা শ্রীলঙ্কা পোখরাজ। কলকাতা মার্কেটে এইটটি পার্সেন্ট দোকানদার এইটাকে বিক্রি করে দিচ্ছে শ্রীলঙ্কা বলে। দাদা এই পাথরটা এই পাথরটা আপনি পাঁচটা অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছেন, পাঁচটা অ্যাস্ট্রোলজার পাঁচ রকম আপনাকে প্রেডিকশন দিয়েছে, পাঁচ রকম পাথর দিয়েছে, আপনি কনফিউজ। ফ্রিতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন, ফ্রিতে বলে দেবো, কোনো চার্জ লাগবে না। ক্রস চেক করে ফাইনাল পাথরটা পড়তে পারেন। নীলা পড়তে হবে, পোখরাজ, হীরা না পান্না, কোন স্টোন পড়লে বেস্ট কাজ হবে ফ্রিতে জেনে নিতে আপনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন রাশিয়ার লগ্ন। একটু সময় দেবেন, দু তিন দিনের মধ্যে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এটা হীরা চমকাচ্ছে দেখেছো? হীরা, পান্না, পোখরাজ, প্রত্যেকটা গ্রহরত্ন ইউজ করার পরে, রিং বানিয়ে ধারণ করার পরে আপনি রিটার্ন করলে সেভেন্টি পার্সেন্ট ক্যাশ টাকা হাতে ব্যাক পেয়ে যাবেন। সিক্সটি ফোর থাউজেন্ডের রেট ছিল, ফিফটি থাউজেন্ড রেটে পাচ্ছেন। এটা এটা আছে সাদা পোখরাজ।
তাহলে
দা এই স্টোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করার পরে লাইফ টাইম এইটটি পার্সেন্ট এক্সচেঞ্জের ভ্যালু পাবেন। সাদা পোখরাজ হোয়াইট সাফায়ার পনেরোশো টাকা দিয়ে আমাদের কাছে শুরু আছে। এগুলো ন্যাচারাল কালার দাদা, কোয়ালিটি দেখুন বাইশ হাজার, কাচের মতো স্বচ্ছ পিস। এটাকে ডায়মন্ড কাট শ্রীলঙ্কা বলে। গভর্নমেন্ট সার্টিফিকেট করে আপনি নিজে যাচাই করে নেবেন। ব্রাউন সাফায়ার সহজে পাবেন আট হাজার আটশোতে সাত রতি আট রতি প্লাস। কুড়ি টাকা রতি মানে বোঝো, এক একটা পিস আছে একশো টাকা দুশো টাকায় পোখরাজ। পুরো পাকা দানা, ইটালিয়ান রক্তপ্রবাল, প্রচুর কালেকশন, জাপানি শেপ, সব গাট গাট পলা। দেখো শেপটা দেখেছো, সব থেকে বেস্ট কোয়ালিটি রক্তপ্রবাল আপনি চোদ্দশো পঞ্চাশ টাকার অতীতে পাবেন, তার উপরে ডিসকাউন্ট থাকবে। কিন্তু এই রুদ্রাক্ষের একটা বিষয় যেটা যেটা আপনারা জানেন না, যেটা নিয়ে রুদ্রাক্ষে চোরা কারবারি চলছে, এটাকে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ বলে। একমুখী আসল রুদ্রাক্ষ কোটি কোটি টাকা দিলেও আপনি পাবেন না দাদা। জানে রুদ্রাক্ষের ব্যাপারে তারা আমার ভিডিও দেখলে আশা করি কমেন্ট করে জানাবেন। দাদা লাস্ট ভিডিওতে কলকাতা টিভিতে আমি দেখিয়েছিলাম আইজিআই সার্টিফাইড কিছু নীলা, এক্সক্লুসিভ নীলা।
হ্যাঁ
আর আজকে দেখো নীলার সঙ্গে সঙ্গে পোখরাজ, দু ব্যাগ পোখরাজ চলে এসেছে যে এখান থেকে অবধি। দাদা আমার দোকানটা একটু ছোট, তো সেক্ষেত্রে আমি একসাথে অনেক দেখাতে পারিনি, তবু যে
হ্যাঁ, আগের দিন আমরা এক ব্যাগ দেখিয়েছিলাম, আজকে আরো একটা ব্যাগ অ্যাড করেছি।
দাদাই দুর্গাপুজো দুর্গাপুজো উপলক্ষে আমাদের প্রত্যেকটা পিসে ডিসকাউন্ট চলছে। জান দেখবে তুমি, এই দেখো এই দেখো দাদা, এটা চৌত্রিশ হাজারের দরের মাল এখন সাতাশ হাজার টাকা দরে পাচ্ছ।
বাহ,
এক লাখ আশি হাজার আটশো টাকায় টোটাল পিস হয়ে যাচ্ছে। আচ্ছা পিসটা দেখে নাও, পিসটা দেখো, এক লাখ আশি হাজার টাকা ইনভেস্ট করে তুমি paul gems থেকে জেমস্টোন নিলে কি কোয়ালিটি পাচ্ছ দেখো।
একদম,
এক লাখ আশি হাজার টোটাল প্রাইস পিসটার।
বাহ, হুম,
হুম জিএসটিটা এক্সট্রা আসবে, সামান্য G S T zero point two five percent G S T আছে কালার স্টোনের সঙ্গে। সেভেন থাউজেন্ডের আইজিআই রিপোর্টটা ফ্রি পাচ্ছ দাদা।
রিপোর্ট ফ্রি দেবে
এটা আইজিআই রিপোর্ট। আপনার যদি মনে হয় কোয়ালিটির জেমস্টোন নেবেন, জেমস্টোন কোয়ালিটি নেবেন, হাই কোয়ালিটি, আসুন পাল জেমসে।
হ্যাঁ
মার্কেটে এই স্টোনটার কত দামে বিক্রি হবে জানো? পাঁচ লাখ, সাত লাখ। আপনারা তো সবাই ইউটিউব দেখেন, ইউটিউবে দেখুন না কি দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আমি ওপেন দাম বলে দিই, ওপেন কোয়ালিটি দেখাই। কেউ এত কাছ থেকে জুম করে কোয়ালিটির সাথে দাম কখনো বলবে না। আমি ওপেন ব্যবসা করি দাদা, এটাই আমার মানে
একদম। আমরা তো সবসময় বলি আপনি পাথর সব জায়গায় দেখে আসুন, কিন্তু আপনাকে কিনতে হবে একটা দোকান থেকে, সেটা হচ্ছে paul gems.
দাদা বিয়াল্লিশের দাম ছিল ছত্রিশ হাজার টাকা, দুর্গাপুজোর অফার চলছে।
ওকে,
এটা পরে কিন্তু অফার থাকবে না, পুজো অবধি আমরা এই ডিসকাউন্টটা চালাচ্ছি আমাদের আইজিআই সার্টিফাইড প্রত্যেকটা স্টোনের সঙ্গে। ভালো করে অফার বুঝে নিন। এই দুর্গাপুজো আগ অবধি, পুজোর আগ অবধি যারা আইজিআই সার্টিফাইড নীলা পোখরাজ নেবে, প্রত্যেকটা পিসের সাথে ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিচ্ছে paul gems. পিসটা এবার দেখে নিন দাদা, কোয়ালিটি তো থাকছেই, দাম থাকছে রিজনেবল, ম্যাক্সিমাম ডিসকাউন্ট। দেখো তোমার ফোনে চমকাচ্ছে দাদা, ভিডিওতে জানি না কতটা আসছে।
এক পরিষ্কার দেখুন,
আমি আমি যে কোয়ালিটি মেনটেন করি দাদা, শ্রীলঙ্কা তো দেবই, ন্যাচারাল দেবো। সব থেকে বড় কথা, স্টোনটি আমার কাছ থেকে পারচেস করলে লাইফ টাইম রিটার্নের সুবিধা। কটা মানুষ রিটার্ন দেয় অল ওভার ইন্ডিয়া কেন, ইন্ডিয়ার বাইরেও জেমস্টোন রিটার্নের সুবিধা দেয় না, paul gems কিন্তু দিয়ে থাকে। দেখুন এটার সঙ্গে আইজিআই রিপোর্ট অরিজিন মেনশন আছে দাদা, অরিজিন মেনশন পাঁচ পয়েন্ট ষোলো ক্যারেট, রতিতে হিসাব করলে এটা দু লাখ চার হাজার টোটাল দাম আসছে, ঠিক আছে।
একদম
পাঁচ সিক্সটি সেভেন রতি আছে, ফাইভ পয়েন্ট ষোলো ক্যারেট। মার্কেটে এখন দাদা অনেকে পিসে বিক্রি করছে, অনেকে ক্যারেটে বিক্রি করছে। মানুষকে বোকা বানানোর একটা ধান্দাবাজি জায়গা চলছে। জিনিস বুঝে নেবেন। আমি আজকে আপনাদের পার্থক্য দেখিয়ে দেবো যে রত্নে কি হচ্ছে দু নম্বরই। কোনো দোকানদার এটা আপনাকে শেখাবে না। আমি আজকে দেখাবো পিসের রত্ন কি হয়, ক্যারেটের রত্ন কি হয়। আপনি যেভাবেই কিনুন না, কোয়ালিটি কিনতে হবে। আর কোয়ালিটির সঙ্গে জেমস্টোন সার্টিফিকেটের সঙ্গে জেমস্টোন সস্তায় কোথাও পাবেন না, সেটা এক্সপেন্সিভই হবে। কিন্তু পাল জেমসে আসলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট প্রত্যেকটা পিসে। দেখো দাদা তিরিশ হাজার টাকার রতি, দেখো দাদা বেস্ট কোয়ালিটি, কত দাম আসছে এটা? Fifty thousand. এই পিসটা একটু দেখাই দাদা, মানুষ বুঝতে পারবে কোয়ালিটি কাকে বলে। দেখো তিন লাখ বাহান্ন হাজার টাকা টোটাল দাম, জিএসটি এক্সট্রা, ঠিক আছে দাদা। এই পিসটা দেখো দূর থেকেই চমকাবে, কাছে আসতে হবে না, দূর থেকে।
একদম,
এবার একটু কাছে আসো, নাহলে মানুষ বলবে দূর থেকে দেখিয়েছে। দেখো চমকাচ্ছে দাদা, কোয়ালিটি দেখো, ক্রিস্টাল ক্লিয়ার পিস আছে।
বাহ অসাধারণ।
শুনুন ভালো করে শুনে নিন, অনেকের ডাউট থাকে যে এত ফ্রেশ কেন পাথর, কাচ বিক্রি করছে না তো paul gems. অনেকে অনেক মন্তব্য করে, আমার আশেপাশে দু একটা দোকান আছে তারাই উল্টোপাল্টা মন্তব্য করেন, কারণ সবসময় দোকানে দেখে ভিড়, কোথা থেকে আসে এত ভিড়, কি করে দেয়, কি করে এত কম দামে জেমস্টোন বিক্রি করছে। অল ওভার ইন্ডিয়া থেকে আমার কাছে কাস্টমার ভিজিট করে। হতে পারে ছোট দোকান, কিন্তু মা ভবানীর আশীর্বাদ থাকায় আমার মানুষের ভালোবাসার অভাব হয় না, মানুষের প্রচুর ভালোবাসা আমি পাই।
একদম
অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, বিশ্বাস করে নেয়, এবং একবার যে আসে পাঁচবার আসে আমার দোকানে, এসে পাঁচবার রত্ন নেয়, আরও রেফার করে যে দাদার কাছে যাও।
একদম।
পাল জেমসের নামটাই যথেষ্ট তাদের কাছে। দেখুন এইটার ওজন আছে দাদা six point five nine carat, natural origin mention আছে। এই পিসটা টোটাল দাম দেখো সিক্সটি ফোর থাউজেন্ডের রেট ছিল, ফিফটি থাউজেন্ড রেটে পাচ্ছেন। এটা আমাদের দুর্গাপুজোর আগ অব্দি এই রেটটা পাবেন, তারপরে পাবেন না দাদা। যা স্টক থাকবে তার মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের all over India home delivery হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করলে আপনি বেশি প্রফিটেবল হবেন। কেন জানেন? শপে আসলে জিনিসটা দেখে বুঝে নিতে পারবেন। আচ্ছা, আমি আরো কিছু পিস দেখিয়ে দিচ্ছি দাদা। দেখো এই সব পিস তো আছেই, এগুলো আছে। হ্যাঁ, এবার এইদিকে নীলা সেগমেন্ট আছে দাদা। তুমি দেখো কুড়ি হাজার টাকার অতীতে একটা নীলা দেখিয়ে দিচ্ছি। নীলা কিন্তু মার্কেটে eighty percent to ninety percent Nila heated পাবে, হিট করা নীলা। সেখানে একটা ন্যাচারাল অপরাজিতা নীলা দেখো দাদা, একটা ন্যাচারাল অপরাজিতা নীলা সঙ্গে সেভেন থাউজেন্ড কস্টিং এর আমাদের যে I G I international certificate seven thousand costing আছে। এই নীলাটার দাম কিন্তু মাত্র কুড়ি হাজার টাকার অতি। ট্রিপল এ ক্যাটাগরি আছে, ওজন আছে five point five five carat. দাদা ওজনটার সঙ্গে রিপোর্টটা দেখে নাও, ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, কি সুন্দর নাম্বারটা দেখো দাদা, ফাইভ ফাইভ ফাইভ, ঠিক আছে? ন্যাচারাল শ্রীলঙ্কা ব্লু ট্রান্সপারেন্ট। আপনি জেমস্টোন নেবেন, কোয়ালিটি দেওয়ার দায়িত্ব পাল জেমসের, আর সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব পাল জেমসের। এই যে আইজিআই সার্টিফাইড যেসব জেমস্টোনগুলো আমার রেডি আছে, এগুলো সব নিউ অ্যারাইভাল, সব নিউ এসছে দাদা। তো নিউ পিসগুলোর সঙ্গে না তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছ, আমি তো দেখালাম তোমাকে ডিসকাউন্ট। আচ্ছা এখানে একটা দেখিয়ে দিই দাদা, দেখো যে কোনো একটা পিস আমি উঠালাম, এটা টোটাল দাম আছে এক লাখ বত্রিশ হাজার, এটার দাম পড়ছে বাইশ হাজার টাকার অতি করে। বাইশ হাজারে পুরো মাখন, দেখে নাও আগে রিপোর্টটা দেখো এটার দাদা, five point four nine carat ওজন আছে এবং অরিজিন শ্রীলঙ্কা।
বাহ,
আচ্ছা এই পোখরাজ কিন্তু নাম প্রতিষ্ঠার জন্য পড়ে দাদা। অনেকে ভাবে পোখরাজ পড়লে টাকা আসে, তা নয়। পোখরাজ যদি আপনি ব্যবহার করতে পারেন, যদি সঠিক পোখরাজ আপনি যদি গোল্ড দিয়ে পড়তে পারেন না, তো এই পোখরাজ কি করে আপনার যে মানে টাকাটা আসছে কিন্তু খরচা হয়ে যাচ্ছে, এই জিনিসটা মানে স্টেবল। এই পোখরাজটার দাম আছে এক লাখ বত্রিশ হাজার টাকা, জিএসটি এক্সট্রা আসবে, কারণ আমরা জিএসটি দিয়ে পারচেস করি, আমাদের সব শ্রীলঙ্কা থেকে মাল আসে, তো জিএসটি দিয়ে আমাদের পারচেস করতে হয়। ব্ল্যাকে কোনো কাজ নেই, অনেক দোকানদার দেখবেন জিএসটি প্রোভাইড করে না, সব বুঝে নেবেন ব্ল্যাকের কাজ, খুব সাবধান, ঠিক আছে? আমাদের ওই সব ব্যাপার নেই। প্রচুর আছে আইজিআই রিপোর্ট, আরও আমি অনেকগুলো দেখাতে পারি, দেখেন আরও প্রচুর মাল আমি দেখাতে পারিনি দাদা। হুম, এখানে তুমি যা কালেকশান পাবে তুমি মিলিয়ে নেবে অন্য জায়গায়, এই কালেকশন কোয়ালিটির সঙ্গে দিতে পারবে না, চ্যালেঞ্জিং কথা বলছি। এবার আমি একটু কম দামের পোখরাজও দেখিয়ে দেবো, কারণ অনেকে যা বুঝতে পারছে না যে এই দাম কম বেশির ব্যাপারটা কি।
এই পিসের ব্যাপারটা কি আমি আজকের খোলাসা করে দেবো। যারা ঠকছেন খুব সাবধান হয়ে যান। রত্নর ব্যবসা খুব সাবধানের জায়গা। রত্নের ব্যবসায় একটা সময় প্রচুর বদনাম ছিল, এখন অনলাইনে ব্যবসার মধ্যে একটু কমেছে, তাও মানুষ এখনো অনেক কিছু জানে না যে রত্নের ব্যাপারটা মানুষের জানা দরকার। আজ ভিডিওতে দেখুন, পুরো দেখিয়ে দেবো। দাদা এই নাও একশো টাকা পিস, বুঝলে?
হুম
একশো টাকা পিসের পোখরাজ নিয়ে যাও। এইটা কিন্তু একশো টাকা পিসে পাবে না, কেন জানো? এটা শ্রীলঙ্কা পোখরাজ।
হুম
এই পোখরাজ যদি ন্যাচারাল হয়, ন্যাচারাল যদি হয় সেই পোখরাজ কখনো পিসে পাবেন না।
হুম হুম
কেউ যদি পিসে দিচ্ছে ভাববেন সেটা হয় ট্রিটমেন্ট করা আছে, নয় গ্লাস ফিল্ড আছে।
ওকে হুম
আবার কলকাতা বাজারে এখন ছেয়ে গেছে এই ব্যাপারটা। এই পাথরটাকে অনেকে শ্রীলঙ্কা বলে দিচ্ছে। কেন শ্রীলঙ্কা বলে দিচ্ছে জানেন? এর একটা লাইট কালার আসে, লাইট কালার আসে।
ওকে
লাইট কালারটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি দাদা।
হুম
এই হলো লাইট কালার, দেখুন এটা, এটার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন? কলকাতা মার্কেটে এইট্টি পার্সেন্ট দোকানদার এইটাকে বিক্রি করে দিচ্ছে শ্রীলঙ্কা বলে। খুব সাবধান, একটু সাবধান হয়ে যান।
হুম
এটাই জেমস্টোনের নয় ছয় ব্যাপার, বুঝলেন? নয়কে ছয় আর ছয়কে নয় করতে এই পাথর ব্যবসায়ীরা অনেক পারে। খুব সাবধান হয়ে যান।
একদম।
আমি সবার কথা বলছি না, কিছু কিছু মুষ্টিমেয় হাতে গোনা লোক ব্যবসায়ী যারা ব্যবসার নামটাকে বদনাম করছে, তারা আজ কি চাইছে, মানে একবারে ইনকাম করে নেব, তারপরে কাস্টমার আসুক না আসুক। আমরা কিন্তু দাদা সেটা করি না।
হুম
আমরা এই জন্য রিটার্নের সুবিধা রাখি, বিলে লিখিত গ্যারেন্টি দিই যে আপনি স্টোন নিন, এক জায়গা নয় পাঁচ জায়গা যাচাই করুন। আর এইসব পিসে ফিসে রত্ন আমরা বিক্রি করতে পারি না, কি করে করব? এই রত্ন পিসে দিয়ে আর রতিতে দিই কুড়ি টাকা করে রতি পড়ছে, পাঁচ রতি নিন, কত দাম হচ্ছে দাদা?
হুম একশো টাকা।
এগুলো একশো টাকায় দিই, পাঁচশো টাকায় দিই, পিসে হয় না। ঠিক আছে, এটা শ্রীলঙ্কা। আমি সব সময় কাস্টমারকে দেখুন এটাকে ডায়মন্ড কাট শ্রীলঙ্কা বলে, এই যে আমি দেখাচ্ছিলাম, পুরো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
অথেন্টিক জিনিস, জেমস্টোন কিন্তু পড়লেই হবে না, শুধু সস্তার পিছনে দৌড়ালাম, পড়ে নিলাম, স্টোনে কোনো কাজ হলো না, পরে রিটার্ন করতে গেলাম, সে রিটার্ন নিল না, তাহলে ইনকাম যে বেচলো তারই হয়ে গেল, আপনার পাঁচ টাকারও কাজ হলো না।
ঠিক, একদম।
সেই জায়গাটা paul gems দেয়, এই জন্য মানুষ পাল জেমসকে ফলো করে, বারবার আসে।
বারবার আসে,
দাদা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে না, paul gems বলে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল পেজ পেয়ে যাবে, ফেসবুকে, ইনস্টায়।
একদম।
ওখানে আমাদের যে রিসেন্ট কালেকশনগুলো রেগুলার আপডেট তুমি পেয়ে যাবে।
রেগুলার আপডেট,
যারা আমাদের ফলো করে ওখানে চেক করলে আপনি কালেকশন পাবেন। দেখবেন paul gems যেদিন ভিডিও দিচ্ছে তার পরের ভিডিওগুলো দেখবেন, আর যারা ভিডিও দিচ্ছে কপি করছে, সব কপি করবে, কিন্তু কোয়ান্টিটি আর কোয়ালিটি কখনো কপি করতে পারবে না।
ঠিক।
আজকে রুদ্রাক্ষ নিয়ে দুটো কথা বলবো। জানেন তো রুদ্রাক্ষে কি চলছে? আজকে দেখিয়ে দেবো রিয়ালিটি। রুদ্রাক্ষে অনেক নয় ছয় চলছে। রুদ্রাক্ষ আনম্যাচুয়ার রুদ্রাক্ষকে একমুখী বলে বিক্রি করে দেওয়া হচ্ছে। আমি রিপোর্ট সমেত প্রমাণ সমেত আপনাদের আজকে দেখাবো।
প্রত্যেকটা জেমস্টোনেও এটা হয়, আর রত্ন তো হচ্ছে আপনার রুদ্রাক্ষেও কিন্তু সেম জিনিসটা হচ্ছে দাদা। খুব সাবধান হয়ে যান। অনেক বড় বড় দোকানদাররা চাইলে অ্যাড দিতে পারে, তারা দেয় না। কেন জানেন? তারা কোয়ালিটি মেনটেন করে।
হুম
দাদা আমার বাবাও প্রথমে অ্যাড দিত না, তখন অ্যাডের ব্যাপারটা তো ছিল না।
হুম
আমি যখন এই লাইনে আসলাম আমি অ্যাড দিচ্ছি, আমি অ্যাড দিচ্ছি কারণ আমার কাছে কোয়ালিটি আছে, আমি কোয়ালিটি চিনি যে এইটা এইটা কোয়ালিটি, এইটা ন্যাচারাল।
হুম একদম। হুম
আপনি আমার জেমস্টোন নিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারবো আপনাকে, আপনি যেখানে খুশি রিপোর্ট করবেন, যাচাই করবেন, এক জায়গার জায়গায় পাঁচ জায়গায় যাচাই করবেন।
হুম
একশো চল্লিশ টাকা হিরে দেবো ন্যাচারাল, যাচাই করে নেবেন।
হুম
ন্যাচারাল পোখরাজ দিয়ে দেবো আপনাকে তিন হাজার চার হাজার টাকার অতীতে, যাচাই করবেন, ন্যাচারাল কালার, ন্যাচারাল কোয়ালিটি।
হুম
তারপরে এসে বলবেন paul gems কি দিচ্ছে না দিচ্ছে। আমরা হিটে টিটে যেসব গ্লাস ফিল্ড স্টোন সব বেচি না দাদা, ওগুলো বেচলে অনেক টাকা ইনকাম হয়, ওতে পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বেচা যায়।
হুম
তো আমরা ওসবের কাজ করি না। আমাদের কাছে ন্যাচারাল জিনিস পাবেন, লাইফ টাইম গ্যারেন্টি থাকবে রিটার্ন রিসেলের। কারণ ওই দুদিন ব্যবসা করার টেন্ডেন্সি নিয়ে আমরা আসিনি, আমরা লংয়ে বিজনেস করতে চাই, তার জন্য আমাদের রিটার্ন কাস্টমারের কথা আমরা ভাবি, রিটার্নের সুবিধা দিই।
একদম
আমাদের রিটার্ন থাকবে দাদা, রিটার্ন লেখা জিএসটি বিলে।
একদম বিলেও লেখা থাকে সেটাই।
দাদা এটা হীরা চমকাচ্ছে দেখেছো?
হ্যাঁ,
এত বড় হীরা নয় কিন্তু এটা, এটা আছে সাদা পোখরাজ, হীরার উপরত্ন, খুব রেয়ার পাওয়া যায়।
তাহলে সাদা পোখরাজ। আচ্ছা,
এইট্টি পার্সেন্ট দোকানদারের কাছে সাদা পোখরাজ পাবেন না, ইয়েলো পাবেন, ব্লু পাবেন, সব সব ভ্যারাইটির স্যাফায়ার থাকে, কিন্তু সাদা পোখরাজ হোয়াইট স্যাফায়ার পনেরোশো টাকা দিয়ে আমাদের কাছে শুরু আছে।
হুম
ন্যাচারাল হোয়াইট স্যাফায়ার রিপোর্ট করে যাচ করে দেখুন, সাদা, পুরো ধবধবে সাদা। এগুলো ন্যাচারাল কালার দাদা। শ্রীলঙ্কা মাইন্স আছে, শুক্র আর বৃহস্পতি একসাথে কাজ করে, বকরি শুক্র থাকলে অনেক সময় এটা পরে লাভবান হতে পারেন। শুনুন, হাই কোয়ালিটির পোখরাজ নিতে চান, দেখুন কোয়ালিটি দেখুন, বাইশ হাজার, কাচের মতো স্বচ্ছ পিস, ন্যাচারাল দেখুন, কোনো ট্রিটমেন্ট ফিটমেন্ট আমি রাখি না, ওই কলকাতা বাজারের অ্যাড দেওয়া লোকদের মতো নই আমি, ঠিক আছে?
একদম।
এটা paul gems, মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসায় কোয়ালিটির কখনো অসুবিধা হয় না।
দাদা কোয়ালিটি কেন, স্টকটাও তো বলতে হবে। স্টকটা একবার দেখিয়ে দিই আমি দর্শকদের।
খুবই সামান্য স্টক দাদা, খুবই সামান্য স্টক দাদা।
দেখুন একবার নীলা পোখরাজের স্টকটা দেখুন। আপনারা প্রথমে আইজিআই দেখেছেন, এবার আইজিআই ছাড়া দেখুন। এগুলো চাইলেও এগুলো দাদা সার্টিফিকেট করে নিতে পারবে তো?
দাদা এও আমার কাছে স্টক কম, আমার মনে হয় এটা আমার কাছে খুবই কম, কিন্তু বিষয়টা হলো যে কোনো পিসে আপনি আইজিআই কেন, গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে, এই নিন, গভর্নমেন্ট সার্টিফিকেট করে আপনি নিজে যাচাই করে নেবেন।
ভাবুন।
সব দাম ওপেন লেখা থাকে। আর এই দুর্গাপুজোর আগ অব্দি এই এক থেকে দেড় মাস আমাদের কিন্তু মানে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকছে প্রত্যেক লটে। দেখো ব্রাউন স্যাফায়ার কোয়ালিটি দেখো, ব্রাউন স্যাফায়ার সহজে পাবে না, মঙ্গল আর গুরু মঙ্গল একসাথে কাজ করে দাদা। পোখরাজ আট হাজার আটশোতে সাত রতি আট রতি প্লাস দাদা, কোয়ালিটি দেখো, দেখো কোয়ালিটি, ন্যাচারাল শ্রীলঙ্কা দাদা, হ্যাঁ কোয়ালিটিটা দেখো, নীলা দেখো দাদা, ডিপ অপরাজিতা নীলা, কোয়ালিটি বুঝতে হবে তো। তুমি শুধু কোয়ালিটি না বুঝলাম আর শুধু ভাবলে না এইটা ওইটা দিচ্ছে, রতিতে দিচ্ছে, ক্যারেটে দিচ্ছে, আর কোয়ালিটিতে মানুষের গলা কেটে নিলাম, ওটা আমরা করি না।
এই জন্য তো রিটার্ন নেওয়ার সুবিধা দিই। দেখো দাদা চার হাজার দুশো। আচ্ছা পিসে যদি রত্ন নিতে চান, এই যে দেখুন পিসের রত্ন পঞ্চাশ টাকা রতি। দাদা কুড়ি টাকা রতি মানে বোঝো, এক একটা পিস আছে একশো টাকা দুশো টাকায় পোখরাজ, একশো টাকা দুশো টাকাতে পোখরাজ পাচ্ছেন। এটা কুড়ি টাকা রতি, পঞ্চাশ টাকা। দাদা ব্যাংককের দেখো কত সুন্দর পোখরাজ, এগুলোতে গ্লাস ফিল্ড কালার ট্রিটমেন্ট থাকে। আচ্ছা দাদা জিনিসটা বুঝতে হবে, নীলা যারা পড়তে চাইছেন ভাবছেন অ্যাপ্লাই করে দেখবেন, আপনারা ব্যাংকক নীলা পরে দেখতে পারেন। ব্যাংকক নীলার আমাদের কাছে রিটার্নের অপশন নেই, এটাই কালার ট্রিটমেন্ট আর গ্লাস ফিলিং থাকে। এই ব্যাংকক নীলার কোয়ালিটিটা দেখুন, পাঁচশো টাকা রতি, ঠিক আছে। এই নীলাটা কিন্তু একটা পিসের দাম দু হাজার বাইশশো টাকা হতে পারে, এটা কিন্তু ভালো কাজ করে। আফ্রিকা মাইন্স থেকে আসে, গ্লাস ফিল হয় ব্যাংককে, তো ব্যাংকক নীলা বলে বিক্রি হয়।
আচ্ছা,
এখন বিষয়টা কি, আপনি একটা শ্রীলঙ্কা নীলা ইনভেস্ট করলে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারের নিচে ভালো পিস আপনার পছন্দ হবে না।
ওকে,
আমার কাছে একশোটা লট দেখিয়ে দেবো, একশোটা লট, কিন্তু আপনার চয়েসটা যদি হয় সেই ফুল বাগানে গোলাপের মতো, তাহলে তো হবে না দাদা।
হুম হুম, একদম,
আপনার পছন্দ হাই কোয়ালিটি, কিন্তু আপনার বাজেটটা কম, সেক্ষেত্রে আপনাকে ভাবতে হবে আপনার বাজেটের মধ্যে একটা রত্ন পড়তে, রত্ন কাজ করবে। রত্ন যদি আপনি সঠিক ওল্ড মাইন্সের পাথর পরেন, ওল্ড মাইন্স কাকে বলে জানেন? যে পাথরটা পিওর ন্যাচারাল হবে, কোনো হিট ট্রিটমেন্ট থাকবে না, কোনো গ্লাস ফিল থাকবে না, পাথরটার ভিতরের যে রটা মানে কালার রিফ্লেকশনটা দেখে নাও, কালার রিফ্লেকশন এরকম হালকা ইয়েলো কালার হবে।
ওকে,
ওল্ড মাইন্সের পাথর নিচ্ছ মানে হালকা ইয়েলো কালার, এবং এই কালারটার ভিতর থেকে একটা ঝলকানি, একটা হালকা একটা রে, দেখো এটা white pukhraj আছে, হোয়াইট পোখরাজের কোয়ালিটিটা দেখো দাদা, এটা দেখো, এটা আছে মাত্র চোদ্দো হাজার টাকার রতির কোয়ালিটি। সব জানি না ভিডিওতে কতটা আসছে, কিন্তু সামনে থেকে দাদা এত সুন্দর কোয়ালিটি, পরপর তুমি দেখিয়ে দাও একটু, এই কোয়ালিটিটা জুম করে দেখাও দাদা, এই পিসটা জুম করে দেখাও তুমি, জুম না করলে মানুষ বুঝতে পারবে না।
পরিষ্কার পরিষ্কার, একদম পরিষ্কার, হ্যাঁ, ওই
হ্যাঁ এটাকে পিতম্বরী পোখরাজ বলে দাদা। এই পোখরাজটা দেখাও, পুরো ক্রিস্টাল ক্লিয়ার দেখো, চমকাচ্ছে দাদা।
বাহ, একদম একদম,
আচ্ছা এইটা দেখো কোয়ালিটি দেখাবো আজকে, জাস্ট দেখো কোয়ালিটি।
বাহ,
আর আইজিআই করা তো আছেই, যেটা ইচ্ছা নিতে পারেন, কোনো অসুবিধা নেই দাদা।
হুম
নীলা ন্যাচারালের গ্যারেন্টি থাকবে, একদম পুরো পিওর ন্যাচারাল। নীলা ন্যাচারালের উপরেই দাম হয়, ফ্রেশনেস কোনো ব্যাপার নয়। হিটেড নীলা অনেক কম দাম। দেখো একটা অ্যান্টিক নীলা দেখাচ্ছি দাদা, দেখা যাচ্ছে তোমার ফোনে?
হুম, পরিষ্কার,
ভালো করে দেখাও। দশ সতির কাছাকাছি ওজন আছে দাদা, ডায়মন্ড কাট, কাটিং ডায়মন্ড গোল হলে ডায়মন্ড কাটিং বলে না, কুচি কুচি কাটটাকে ডায়মন্ড কাটিং বলে, জিনিস বুঝতে হবে।
হুম,
আর গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত আপনি কিন্তু স্টোন পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। হিউজ কালেকশন পাবেন, দেখে বেছে মন মতো নেবেন, কোনো অসুবিধা। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো paul gems, এবং আমাদের দোকান হলো হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়া, ওল্ড ইউভিআই গুলি ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে আপনি আমাদের ফোন নাম্বার পাবেন। আপনি ডাইরেক্ট শপে আসলে কি হবে, পাঁচটা কোয়ালিটি দেখে বেছে নিতে পারবেন। জিনিসটা মনে রাখবেন, আমার স্টোন নেওয়ার পরে ব্যবহার করার পরেও রিটার্নের সুবিধা, এবং স্টোন নেওয়ার পরে বাড়ি গিয়ে পাঁচবার দেখবেন, যদি মনে হয় ঠকে গেছি বা কিছু, রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। Paul gems জিএসটি বিলের রিটার্ন গ্যারান্টি দেয় এগুলোর। দাদা কালেকশন তুমি দেখিয়ে দাও পরপর, আমি প্রচুর কালেকশন আজকে জেমস্টোনের দেখাবো, সঙ্গে থাকুন ভিডিওর। আচ্ছা, কমেন্ট করলে কিন্তু ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন বলে দেওয়া হয়, জানেন তো? কমেন্ট করতে হবে, ভিডিও যেটা দেখছেন ভিডিওর কমেন্ট সেকশনে রাশি আর লগ্নটা, শুধু রাশি লিখলে হবে না, শুধু লগ্ন লিখলে হবে না, ফ্রিতে বলে দেবো কোন লাকি স্টোনটা আপনার জন্য বেস্ট হবে। আপনি পাঁচটা অ্যাস্ট্রোলজার দেখান না, একবার ক্রস চেক করে নিন, কোনো পয়সা তো লাগছে না। কমেন্ট করবেন, আর যদি আমাদের ভিডিও শেয়ার করেন আপনি পাঁচ জায়গায় শেয়ার করলে আপনি প্রত্যেক আইটেমের উপরে ডিসকাউন্ট, white pukhraj থেকে শুরু করে সব ধরনের জেমস্টোন আমাদের কালেকশনে হোলসেল দামে পাবে দাদা, একদম মানে best rate, single piece wholesale দামে পাবেন, একটা পিসও নিতে পারেন সেম দাম পাবেন। এই যে প্যাকেটের দাম, এর উপরে ডিসকাউন্ট থাকবে দাদা। আমাদের হোলসেল দোকান, আমরা ম্যাক্সিমাম ডিসকাউন্টে সেল করি। আমাদের কাছে ওই আপনি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ওইভাবে ডিসকাউন্ট হয় না, ক্লিয়ার কথা, কারণ আমাদের রেটটাই কম থাকে। হোলসেল দোকানে কোনোদিন ওইগুলো হয় না, ঠিক আছে? ওগুলো হয় রিটেল দোকানে, twenty percent fifty percent thirty percent discount, ওগুলো রিটেল দোকান। আমরা রিটেল দোকান নই, আমাদের অনলি জেমস। দেখবেন আমাদের দোকানের নামটা paul gems, অনলি জেমসের কালেকশন, not আমাদের কোনো জুয়েলার্স বা কোনো ব্যাপার, ঠিক আছে? জিনিসটা মনে রাখতে হবে। দাদা, এই স্টোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করার পরে লাইফ টাইম এইটটি পার্সেন্ট এক্সচেঞ্জের ভ্যালু পাবেন। এইটটি পার্সেন্ট বিলিং ভ্যালুর উপরে eighty percent exchange value, seventy percent cash value life টাইমের জন্য পাবেন। পাল জেমসের বিলটা যত করে রাখতে হবে, বিল ছাড়া হবে না, ঠিক আছে? পলা মুক্তা সাবস্টিটিউট স্টোনে আমাদের রিটার্ন এক্সচেঞ্জের সুবিধা নেই। এবারে প্রত্যেকটা গ্রহরত্ন, নীলা, হীরা, পান্না, পোখরাজ, প্রত্যেকটা গ্রহরত্ন ইউজ করার পরে, রিং বানিয়ে ধারণ করার পরে আপনি রিটার্ন করলে সেভেন্টি পার্সেন্ট ক্যাশ টাকা হাতে ব্যাক পেয়ে যাবেন, ভ্যালু পাবেন। যখন প্রয়োজন স্টোন সেল করে আপনি টাকা পাবেন। আপনি কিন্তু এটা শুধুমাত্র পাল জেমসে পাচ্ছেন, আর কোথাও কোনো দোকানে চ্যালেঞ্জিং কথা বলছি দেবে না, কারণ পাথর চেনে না তারা, পাথর যে চেনে সেই রিটার্নের সুবিধা রাখতে পারে। এটা পুরো পাকা দানা, ইটালিয়ান রক্তপ্রবাল, প্রচুর কালেকশন দেখো এখান থেকে ওই অবধি পলার প্রচুর কালেকশন, বাল্ক কালেকশন। এবং এটা গাটের মাল দেখো দাদা, সব গাটের মাল বলে এগুলো, হ্যাঁ, জাপানি শেপ, সব গাট গাট পলা দেখো, দেখো পুরো একদম কত সুন্দর শেপটা দেখেছো।
দেখুন কালেকশন এবার দেখে নিন, সাধারণ।
সাড়ে আটশো টাকার লট এটা, মার্কেটে মিনিমাম বারোশো থেকে চোদ্দোশো টাকায় বিক্রি হবে। আমাদের কাছে টপ ক্লাস কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি রক্তপ্রবাল আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকার অতীতে পাবেন, তার উপরে ডিসকাউন্ট থাকবে।
বাহ,
আর প্রত্যেকটা প্রবাল সার্টিফাইড। দেখুন একদম সস্তায় তো আমাদের কাছেও আছে, আমরা তিরিশ টাকার অতীতেও রক্তপ্রবাল বিক্রি করি, কিন্তু কাস্টমার যখন আসে আমরা সবসময় বা ফোনে যখন কথা হয় কাস্টমারকে একটা কথাই বলি যে আপনি রত্ন যখন পরবেন ভালো কোয়ালিটির পরবেন।
একদম।
এই জিনিসটা তো বারবার ইনভেস্ট করার জিনিস নয়, পরে কাজ হবে না লাস্টে বলবেন paul gems থেকে পাথর পরে কাজ, আমরা তো সেই জিনিসটা করি না দাদা, কোয়ালিটি মেনটেন করি।
হ্যাঁ,
এই জন্য পাথর পরে কাজও হয়, যে নিয়েছে কাজের কিন্তু আমাদের ফিডব্যাক দিয়েছে। দেখো সাড়ে সাতশো টাকায় কালার দেখেছো, সাড়ে আট নরতি ওজন হয়ে যাবে। অক্স ব্ল্যাক কালার কত লাগবে পলা তোমার? দেখো দাদা, এইসব ন্যাচারাল ইটালিয়ান প্রবাল আছে দাদা, কত লাগবে দেখো। প্রবাল, ন্যাচারাল ইটালিয়ান প্রবাল, এক্সক্লুসিভ কোয়ালিটি, বারোশো পঞ্চাশ। দেখো দাদা, deep colour, natural deep colour দেখো। এটা আছে জাপানি হোয়াইট কোরাল। হোয়াইট কোরাল সব জায়গায় ইটালি পাবে, আমার কাছে জাপানি, পুরো ধবধবে সাদা, মিল্কি হোয়াইট বলে, ফ্রেশ, সব থেকে বেস্ট কোয়ালিটি, অফারে চারশো টাকা রতি পাবে। জাপানি প্রবাল দাদা চারশো টাকা রতিতে তুমি কিন্তু মার্কেটে পাবে না। চারশো টাকা রতিতে জাপানি প্রবাল আছে আমাদের কাছে। আসুন একবার পাল জেমসে। এটাকে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ বলে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি রুদ্রাক্ষ আপনি মার্কেটে প্রচুর পাবেন।
হুম
আমি যে রুদ্রাক্ষের কালেকশন রাখি পিওর ম্যাচুয়ার দানা রাখি। যেমন এই যে চোদ্দমুখী রুদ্রাক্ষ, আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ মার্কেটে পাঁচ হাজার সাত হাজার থেকে শুরু করে কুড়ি বাইশ হাজার টাকায় হেভি হেভি কোয়ালিটি পাবেন। কিন্তু এই রুদ্রাক্ষের একটা বিষয় যেটা যেটা আপনারা জানেন না, যেটা নিয়ে রুদ্রাক্ষে চোরা কারবারি চলছে, জানেন কি চলছে? হাইব্রিড রুদ্রাক্ষ, ইন্দোনেশিয়া রুদ্রাক্ষ, আর কি আনম্যাচুয়ার রুদ্রাক্ষ। ধরুন এই যে যে রুদ্রাক্ষটা আছে দাদা, এটা বারো মুখী রুদ্রাক্ষ আছে। এই বারো মুখের যদি কোনো একটা মুখ আনম্যাচিওর হয়, সেটা হয়তো দেখা গেল হাফ অব্দি এসছে, সেটা ম্যাচিওর নয়, তখন সেটাকে তারা এগারো মুখী বলে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, ওকে,
ঠিক আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম, কেউ একজন একমুখী রুদ্রাক্ষ বলছে এটা গোলাকার একমুখী রুদ্রাক্ষ। জানেন দাদা, ওটা পুরো ফলস।
আচ্ছা,
এই পাঁচমুখী রুদ্রাক্ষের অনেক সময় আনম্যাচিওর, মানে সব শিরা দেখা যায় না, একটা শিরা দেখা যায়, মানে পরিপক্ক নয় রুদ্রাক্ষটা, সেটাকে ডবল দামে ট্রিপল দামে পাঁচমুখীকে একমুখী বলে বিক্রি করে দিচ্ছে।
হুম হুম ওকে,
একমুখী আসল রুদ্রাক্ষ কোটি কোটি টাকা দিলেও আপনি পাবেন না দাদা। একমুখী রুদ্রাক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না। যারা জানে রুদ্রাক্ষের ব্যাপারে তারা আমার ভিডিও দেখলে আশা করি কমেন্ট করে জানাবেন কথাটা ঠিক বললাম কিনা। দাদা, রিয়াল একমুখী নেপালের পাওয়া যায় না, এগুলো ইন্দোনেশিয়া। এই একমুখী রুদ্রাক্ষ অর্ধচন্দ্রাকার, এটাই বিক্রি হয় মার্কেটে অনেক উল্টোপাল্টা দামে। এর মধ্যেও কোয়ালিটি হয় দাদা। দেখো এই দুটোর কালার ডিফারেন্স তুমি দেখেছো?
হুম
এইটা তেলে চুবিয়ে রাখলে কালার ডিপ হবে, কিন্তু এর যে ভারী, এর যে ওয়েটটা, এটা কিন্তু ম্যাচিওর পাকা দানায় সব থেকে বেশি হবে।
ওকে,
আর আমাদের কালেকশানে অনলি পাকা দানা, সলিড দানা আমি সেল করি। আমি বেসিক্যালি রুদ্রাক্ষের বিজনেস করি না দাদা, সত্যি কথা যেটা, কারণ আমি এই রুদ্রাক্ষ নিয়ে ব্যবসা করা পছন্দ করি না।
ওকে,
এই রুদ্রাক্ষ মহাদেবের জিনিস বলা হয়, মহাদেবের একটা পার্টে রুদ্রাক্ষকে ধরা হয়, তো সেখানে রুদ্রাক্ষ নিয়ে ব্যবসা নয় ছয়টা আমি পছন্দ করি না।
বল,
আপনি আমার কাছ থেকে রুদ্রাক্ষ নেবেন, আমি কেনা দামে যা কিনি ওতেই মানে আমার আনা নেওয়া খরচাতেই আমি বেচে দিই, এরকমই ব্যাপার। কারণ আমার কাছে কাস্টমার চায়, দাদা প্রোডাক্ট অনেক নিচ্ছে জেমস্টোন, বলছে একটা রুদ্রাক্ষ দরকার, অথেন্টিক পাচ্ছে না, পুরো নেপাল থেকে ডাইরেক্ট পারচেস করা ন্যাচারাল রুদ্রাক্ষ নিতে গেলে যেমন সাতমুখী, সব জায়গায় সাতমুখী একশো দুশো তিনশো টাকায় পাবে দাদা। আমি ওই কোয়ালিটি রাখি না, আমার কাছে পুরো পাকা দানা, এক একটা দানা সলিড দানা, ওজন কি এক একটা যখন এরকম ফেলবে তুমি, একটা ওয়েট, এগুলো জলে দিলে পুরো ডুবে যাবে। সবথেকে বড় ডোবাটা ইম্পর্টেন্ট, এর একটা মানে ম্যাচিওর দানা, পুরো প্রপার যে এর যে দাগগুলো পুরো প্রপার দাদা, ঠিক আছে।
ওকে,
যেমন এই যে এটা আছে আটমুখী দাদা, আটমুখী মার্কেটে অনেক ধরনের পাবে, দেখো পুরো ম্যাচিওর দানাটা কতটা পাকা পরিপক্ক। এই দানা রুদ্রাক্ষে কিন্তু প্রচুর নচয় হয়। রুদ্রাক্ষ পাঁচশো টাকার রুদ্রাক্ষকে পঞ্চাশ হাজার টাকায় অনেকে বিক্রি করে দেয়, কারণ এর তো বিকল্প পাওয়া যায় না, ঠিক আছে।
একদম।
এটার কেউ কিছু জানে না রুদ্রাক্ষের বিষয়টাকে। রুদ্রাক্ষের গুপ্ত কথা আজকে বলে দিলাম, গুপ্ত কথা দাদা, কেউ বলবে না রুদ্রাক্ষের ম্যাচুয়ার হয় না। অনেক রুদ্রাক্ষের এই যে দাগগুলো ম্যাচুয়ার হয় না, তখন সেটাকে বেশি কম করে দেয়।
আচ্ছা,
আবার দেখা গেল আধা দাগ হচ্ছে, দুটো তিনটা আধা দাগকে একুশমুখী করে বিক্রি করে দিচ্ছে, চোদ্দমুখী বলে বিক্রি করে দিচ্ছে। দেখো আমাদের কাছে দুটো এক্সক্লুসিভ চোদ্দমুখী আছে, একদম top class quality Nepali, X ray রিপোর্টের সঙ্গে, এটা এক্স রে রিপোর্ট আছে দাদা, দেখছো। একমুখী ইন্দোনেশিয়া, এক দুই তিন নেপালি কোনোদিনও পাবেন না। এক দুই তিন মুখী রুদ্রাক্ষ নেপালি সারা ওয়ার্ল্ড আপনি পাবেন না খুঁজে, হয়তো হাতে গোনা এক দু পিস পাওয়া যেতে পারে। একমুখী কোটি কোটি টাকা দেওয়ার জন্য ফরেনের লোক বসে আছে একমুখীর জন্য, দাদা পাওয়া যায় না। একমুখী আনম্যাচুয়ার পেতে পারেন, ওপরে পাঁচ টাকারও কাজ হবে না। রুদ্রাক্ষ সলিড পড়তে হবে। সেই বীজ দেখুন, বীজ থেকে গাছ হয়, তাই তো? বীজটা যদি পরিপক্ক না হয়, বীজটা যদি কাঁচা অবস্থায় পড়ে যায়, বা বীজটা যদি মানে ম্যাচিওর না হয়, তখন সেই বীজ থেকে গাছ হবে না।
ওকে,
তো এই রুদ্রাক্ষ আপনার বডিতে নিলে, এই বডিতে যে অরাটা ডেভেলপ করবে, সেটা যদি ম্যাচিওর রুদ্রাক্ষ না হয়, তাহলে সেটা কিন্তু সে অরাটাকে ডেভেলপ করবে না, বরঞ্চ নেগেটিভিটি দিতে পারে।
ওকে,
অনেকে দেখবেন রুদ্রাক্ষ পরে না অসুবিধা হয়, কেন?
হুম
নেগেটিভিটির জন্য। রুদ্রাক্ষ শোধনের প্রক্রিয়া আছে, রুদ্রাক্ষ আপনি চাইলেই পড়তে পারেন না।
হুম,
রুদ্রাক্ষ পরে মাছ, মদিরা, মাংস এগুলো খাওয়া উচিত নয়। অনেকে করে, অনেকে খায়। এখন মহাদেব সে ভোলা, কার প্রতি কি হবে সেটা বলা যায় না।
ঠিক
যার সব আছে তাকে আরও দিতে পারে, আর যার কিছু নেই তাকে আর তার আরও নিতে পারে। সবই ঈশ্বরের মায়া এগুলো।
মহাদেবের।
তো এক্ষেত্রে আমি রুদ্রাক্ষে একটা কথাই বলবো, রুদ্রাক্ষ নেবে যে ম্যাচুয়ার প্রপার পাকা দানা, এই যে এক একটা পিসের টাইট, পুরো একদম দানাটা দেখলে আপনি বুঝতে পারবেন, ফিল হবে হাতে যখন নেবে না, ফিল হবে যে রুদ্রাক্ষটা না ম্যাচুয়ার রুদ্রাক্ষ। আর ওই পাঁচ টাকা এক টাকা দু টাকাতেও রুদ্রাক্ষ পাওয়া যায়, পাঁচমুখী রুদ্রাক্ষ বস্তা বস্তা পাওয়া যায়, দু টাকা পাঁচ টাকা পিস দাম। আবার ওই পাঁচমুখী রুদ্রাক্ষেও কোয়ালিটি হয়, বেস্ট কোয়ালিটি একশো টাকা দেড়শো টাকা অনেক সময় পাওয়া যায় না, এরকম বড় বড় দানা, পঁচিশ এম এম তিরিশ এম এম সাইজের দানা। এম এম শুধু সাইজ হলে হবে না, যেমন দাদা দেখো এটা তেরো মুখী, ঠিক আছে, তেরো মুখের এই পিসটা ছোট, কিন্তু এটা কিন্তু পুরো পাকা দানা দাদা, পুরো পাকা দানা, দেখছো?
হুম, একদম। হুম,
এরকম কোয়ালিটি কেউ দেখাবে না। এই যে আমি যে যে পিসগুলো রাখি পুরো সলিড পিস রাখি, মানুষ পড়লে কাজ হবে। আরে কাজ না হলে দুদিন পরে তো রেপুটেশন ডাউন হবে কাস্টমারের। কাস্টমারের যখন রেপুটেশন ডাউন করবে দোকানদারের, তখন আপনার ডাউন হবেই।
একদম।
তো আমি একদিনে ব্যবসা করার লোক নই, আমি আগে রুদ্রাক্ষ রাখতাম না, ক্লিয়ার কথা বলছি।
হুম,
আমি জেমস্টোনের ডিল করি, রুদ্রাক্ষ কাস্টমারের জন্য রাখা, কাস্টমার যারা এসে চায় দাদা রাখতেই হবে। প্রচুর বাল্ক কালেকশন পাবেন রুদ্রাক্ষ আমার কাছে। আমার কাছে একদম রিজনেবল, কিন্তু রুদ্রাক্ষ আমি হোম ডেলিভারি করি না, কারণ আমার এতে ফাইভ পার্সেন্টও আমার মানে প্রফিট থাকে না দাদা। তো সেক্ষেত্রে আমি এ হোম ডেলিভারি ঝামেলায় যেতে পারবো না। জেমস্টোন লাগলে নিন, সঙ্গে যদি রুদ্রাক্ষ নিতে হয় একসঙ্গে ডেলিভারি নিতে পারেন। আজ দাদা ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, আমি রুদ্রাক্ষ ফার্স্ট বলেছিলাম বলে দেখিয়ে দিলাম।
লং হয়ে যাচ্ছে। হ্যাঁ।
তো আজ এখানেই ভিডিও শেষ করছি। আর যারা ভিডিও প্রথম দেখছেন, আমার নাম সঞ্জু পাল, আমি paul gems থেকে কথা বলছি। আমাদের প্রতিষ্ঠান হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়া। অল ওভার ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে। রত্ন নিলে যে কোনো প্রোডাক্ট নিন, পনেরো দিনের মধ্যে রিটার্নের সুবিধা পাবেন, জিএসটি বিলে লিখিত গ্যারান্টি, লাইফ টাইম তার ভ্যালু পাবেন। রুদ্রাক্ষ, সাবস্টিটিউটেড স্টোন এবং কিছু জৈবিক পলা মুক্তা, এগুলোতে আমরা রিটার্নের অপশান দিতে পারি না। এবারে সব স্টোনে কিন্তু আমাদের কাছে এই ফ্যাসিলিটি দাদা পাওয়া যাবে।